হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা পৃথিবীতে সুখ খুঁজি, সুখের আশায় আমরা ছুটছি, কোথায় গেলে সুখ পাবো, কি করলে সুখ পাবো। আর আমরা বোঝার চেষ্টা করি না এই পৃথিবী হলো দুঃখের জায়গা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই পৃথিবীটা দুঃখালয়। তাই সবার আগে আমাদের বুঝতে হবে সমস্ত দুঃখের অবসান কোথায়। সুখ শুধু খুঁজলেই হবে না, কিভাবে সুখের মুখ দেখতে পাবো সেটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে। তাই বলবো, পৃথিবীর সকল কষ্টের সমাধান হলো কৃষ্ণ নামে। তাই বদন ভরে বাহু তুলে প্রেমানন্দে সবাই মিলে বলো হরে কৃষ্ণ। কারণ কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নেই। তাই আমাদের সুখের সন্ধানে যেতে গেলে সবার আগে কৃষ্ণ নাম করে, কৃষ্ণ নামকে সঙ্গী করে আমাদের সুখ খুঁজতে হবে। তখন দেখা যাবে যে কৃষ্ণ নামের দ্বারাই আমাদের জীবন সুখী এবং শান্তিময় হয়ে উঠবে। হরে কৃষ্ণ।